চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এর সহযোগিতায় বাস্তবায়িত সংস্থা ঋণ সহায়তা কর্মসূ- কর্মসূচির আওতায় নিম্নলিখিত স্থায়ী পদসমূহের জন্য আগ্রহী, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর, রংপুর বিভাগের অধিবাসীর নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম জোনাল ম্যানেজার। শিক্ষানবিশকালীন মাসিক বেতন ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা থেকে তিয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে পাঁচ বছর সহ মোট দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদ এমই কোঅর্ডিনেটর। এমই কোঅর্ডিনেটর শিক্ষানবিশকালীন মাসিক বেতন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে মাসিক বেতন সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ থেকে তিয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। অভিজ্ঞতা অগ্রসর ঋণ যাচাই ও অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ এবং রিপোর্টিং কাজে পাঁচ বছর সহ ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সর্বমোট দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে, দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নম্বর পদ শাখা ব্যবস্থাপক। মাসিক শিক্ষানবিশকালীন মাসিক বেতন বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে মাসিক বেতন একচল্লিশ হাজার থেকে চৌচল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা। বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক। অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন বছর সহ সর্বমোট দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদ শাখা হিসাব রক্ষক। শিক্ষানবিশকালীন বেতন পঁচিশ হাজার টাকা। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে মাসিক বেতন বত্রিশ হাজার টাকা। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর।
শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে অভিজ্ঞতা না থাকলেও চলবে। পাঁচ নম্বর পদ সিনিয়র ক্রেডিট অফিসার। শিক্ষানিবেশকালীন মাসিক বেতন বাইশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। শিক্ষানিবেশকালীন শেষে মাসিক বেতন ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বয়স বাইশ থেকে চল্লিশ বছর এর মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা না থাকলে চলবে। ক্রেডিট অফিসার শিক্ষানিবেশকালীন মাসিক বেতন বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষানিবেশকালীন শেষে স্থায়ী হলে মাসিক বেতন চব্বিশ হাজার দুইশো টাকা। বয়স বাইশ থেকে চল্লিশ বছর বয়স। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, মানে ইন্টারমিডিয়েট পাস। স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে অভিজ্ঞতা না থাকলে চলবে। অফিসার আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং সার্কুলার লিঙ্কও দিয়ে দেবো। সামাজিক বিশেষ দ্রষ্টব্য, সামাজিক ও রাষ্ট্র বিরোধী কাজে সামাজিক ও রাষ্ট্র বিরোধী কাজের সাথে সম্পৃক্ত ধূমপানি ধূমপায়ী অধ্যয়নরত আবেদন করার প্রয়োজন নেই। দুই এক নং হতে চার নং পদের প্রার্থীর এমএস অফিস, ইমেল, ইন্টারনেট ব্যবহারের দক্ষ হতে হবে। তিন এনডিপির প্রধান কার্যালয় ছাড়া অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি আর্থিক লেনদেন না করা, নিয়োগ প্রাপ্তদের পদ শূন্য থাকা সাপেক্ষে নিজ জেলা বা পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। দক্ষতার প্রমাণ রাখার সাপেক্ষে স্বল্প সময়ে পদোন্নতির সুযোগ রয়েছে। পাঁচ ও ছয় নং পদের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা নেই এইরূপ প্রার্থীদের প্রশিক্ষণার্থী হিসাবে প্রশিক্ষণকালে হবে দুই মাস এবং মাসিক বারো হাজার টাকা ভাতা ভাতা প্রদায় হবে। সকল পদের জন্য শিক্ষানিবেশকাল ছয় মাস ও সাপ্তাহিক ছুটি দুই দিন সহ শিক্ষানিবেশকালীন শেষে স্থায়ী হলে সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণ। আবেদন করতে হবে কীভাবে? আবেদন করতে হবে আগামী পনেরোই আগস্ট তারিখের মধ্যে জমা দিতে হবে, পনেরোই আগস্ট।
নামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। নির্বাচন নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার দিয়ে প্রদান করা হবে না। সকল ক্ষেত্রে নারী ও প্রতিবন্ধী প্রার্থীদের অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে। বিস্তারিত তথ্যের জন্য ওয়েবসাইটে W W W dot N D P B D dot O R G visit করতে বলছে। আগ্রহী প্রার্থীদের এক কপি জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতার সনদ পত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের অনু অনুলিপি, জন্ম সনদের অনুলিপি, স্বহস্তে লিখিত অথবা কম্পিউটার কম্পোজ দরখাস্ত সহ সদ্য তোলা দুই কপি দুই কপির পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সহকারী পরিচালক মানব সম্পদ ও প্রশাসন পাঠাতে হবে। সহকারী পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, এনডিপি, হাজী মতিয়ার রহমান সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ, এই ঠিকানায় আগামী পনেরোই আগস্টের মধ্যে পাঠাতে হবে। আমি অ্যাড্রেসটা আবার বলছি, সহকারী পরিচালক মানব সম্পদ ও প্রশাসন।